যেটা জ্বালিয়ে ঢোকাচ্ছি ওয়াটারমেলন। খাওয়া দাওয়া, স্কুল টিফিন টিফিন ও ওয়াটারমেলন लेके जाओगे टिफिन में? वो चारों खा लो।
वाटरमेलन दे दो।
दे दूँ कहाँ पे दे दूँ?
वो प्लास्टिक वाला डब्बा में लेना पड़ेगा।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে হবে। তোমরা কেন সাবস্ক্রাইব করছো না বন্ধুরা? দুদিন পরে বার্থডে ব্লগ আসতে চলছে, তো তোমরা চোখ হটাবে না আমার ভিডিও থেকে, কন্টিনিউ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে আর দেখতে পারবে। আর সাবস্ক্রাইব করে দেওয়ার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখো আমার মেয়ের বার্থডে চলে আসছে আর দুদিন পরে, তোমরা বার্থডে ব্লগ দেখবে না বলো? কমেন্ট করে জানিয়ে দিও। বার্থডে বার্থডে হবে, আমরা বার্থডে এখানে মানাবো, বার্থডে করবো আর কি, মানাবো মানে ওটা হিন্দিতেই বলে বার্থডে মানাবো। গুলো ভিডিওগুলো বেশি বেশি করে একটু শেয়ার করে দাও বন্ধুরা, সবাই সবাইকে শেয়ার করে দাও। আর ভিডিওগুলো অন্তত পাঁচ মিনিট দেখো। আমি ঘুম থেকে উঠেছি আজকে পাঁচটার সময়, পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখো আমি তখন থেকে কাজে লেগে পড়েছি। একটু ওয়াকিং করলাম ঘরের ভিতরে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আজকে স্নানও করে নিয়েছি, তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। স্নান করে টোরে দেখো আমি পুরো খাবার দাবার তো আজকে আমার হাজব্যান্ড বানিয়েছে, কারণ হাজব্যান্ডের সঙ্গে আজকে আমার একটা কন্ট্যাক্ট হয়েছে যে তুমি আজকে সকালের ব্রেকফাস্টটা তুমি বানাবা, প্রত্যেক দিন তুমি শুয়ে থাকো। তার জন্য আমি ওকে বলেছি, আমি যখন দুটো বাচ্চাকে যখন রেডি করে দেই ও ঘুমায় আর কি, পরে পরে ঘুমিয়ে থাকে। তো আজকে আমি বলছি তুমি করে দিবা, আমি বাচ্চা তুমি ব্রেকফাস্ট বানাবা, আমি বাচ্চাকে রেডি করাবো।
আজকে রান্নার দায়িত্বটা ওর, তো ও রান্না করছে মানে সাড়ে ছটার থেকে সাতটার মধ্যে ওকে, সাড়ে সাতটার মধ্যে ওকে রান্না কমপ্লিট করে দিতে হবে, একটা চ্যালেঞ্জ ছিল ওর। আমি বলছি আমি কিছু করবো না আজকে কিচেনে, তুমি সব কিছু করে দাও। তো ও কিচেনে গেছে, ও কিচেনে রান্নাবাটি করছে, আর আমি এদিকে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে প্রথমে। তো তারপর রান্না কী করলো জানো, আজকে রান্না করেছে রাজমা আর রুটি। তো রাজমা ওই রান্না করেছে, আমি খালি ওকে বলছি টাইমিংটা খালি বলে দিচ্ছি যে টাইম হয়ে আসছে, টাইম হয়ে আসছে, তাড়াতাড়ি করো, তোমার আজকে চ্যালেঞ্জ ওটা যে তুমি করবা। আমি হাজব্যান্ডের দ্বারা আজকে ওটা চ্যালেঞ্জ করিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে আর কিন্তু শেয়ার করা হয়নি, কারণ আমি এদিকে কাজে ব্যস্ত হয়েছিলাম, ও ওদিকে কাজে, মানে জানোই তো সকালবেলাটা তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি সকালবেলাটা কত আমার বিজি বলো তো। এখন এই যে ঘর যে পোছা লাগাচ্ছি না, এখন স্কুলে পৌঁছে টৌছে দিয়ে এসে এখন ঘর পোছা লাগাচ্ছি, ও এখন স্নান করছে বাথরুমে, মানে ও ও গেছে অফিসে, অফিস থেকে আসলো একসঙ্গে, আমি ছোটোটাকে রেখে দিয়ে আসলাম স্কুলে, এসে ওইও ঘরে ঢুকলো, মানে একসঙ্গে দুজনে ঢুকেছি জল নিয়ে। তো ও স্নান করতে ঢুকে গেলো, আমি পোছা লাগাতে শুরু করে দিলাম। আমার স্নান কিন্তু আগেই হয়ে গেছে, তো যতই বলো স্নান করে তো নিয়েছি আগে, কিন্তু পোছা লাগানো হয়নি। কিন্তু পোছা না লাগালে তো কিছু করা যাবে না, পূজা টুজা দেওয়া যাবে না। তো ভাবছি একটু পোছা লাগিয়ে নিই তারপরে। তো দেখো আমি এখন বিছানাটা তুলে নিই, মানে একবার বিছানা থেকে নেমে গেলে না আর বিছানা করা হয় না জানো তো। বললাম না তোমাদেরকে আজকে সকালবেলা ব্রেকফাস্টটা ওই বানিয়েছিল, ওর দায়িত্বে ছিল। ওকে খালি টাইমটা বলে দিচ্ছে, ও ঝটপট করে দিচ্ছে। আমি বলছি আর টাইম নেই, আর হাতে দু মিনিট, আর হাতে পাঁচ মিনিট, এরকম করে বলে বলে মানে পুরো আজকে ব্রেকফাস্টটা ওই বানিয়েছে। পরে হয়তো রুটি কম পড়েছে, আমি বানিয়েছি আর কি, ওদের আর কি বাচ্চাদের ব্রেকফাস্ট ওই বানিয়েছে পুরো। তো দেখো আমি বিছানাটা এখন করে নিচ্ছি, বিছানার চাদরটা তুলে নিলাম, তুলে নিয়ে একটু বাইরে ঝেড়ে, আর বিছানার চাদর না একটা আছে, তো ও কন্ট্রোল রুম ডিউটি যায় ওখানে, আর একটা আছে তোমার হলো ওটা ঠান্ডার সিজনে, তো আর বেডশিট তো কেনা হয়নি, তো কিনে আর কিনেও নি, এগুলো কটন বেডশিট এগুলোই বিছিয়ে দিচ্ছি, কারণ নতুন জিনিস এখনও কিছু কেনা হয়নি সেরকম। তো দেখো কথা বলতে বলতে আমার বিছানাটা করা হয়ে গেল। এদিকে আবার টিভি চলছে, টিভিটা আমি মিউট করে দিয়েছি, কারণ এখানে ভিডিও করছি, যদি কোনো কপিরাইট আসে তার জন্য মিউট করে দিয়েছি। তো দেখো আমি বিছানা করা হয়ে গেল, একটু একটু আমি পোছা লাগাবো। তো ব্যালকনিটা তো ঝেড়ে নিলাম প্রথমেই, তো ঘরটা একটু পোছা লাগাতে হবে। পোছা মানে কি জানো তো, ঘর মোছা, মানে এখানে থেকে থেকে ওই হিন্দি বলে বলে না ওই হিন্দিটাই বেরিয়ে আসছে, মানে পোছা পোছা আর কি বলছি। এখানে হচ্ছে ঘর মোছাটা, ঘর ঘর মোছার কথা বলছি। আমার ডাইনিং ডাইনিং রুমটা মোছামুছি হয়ে গেছে, এটা আমাদের বেডরুমটা একটু মুছে নিব। তো বেডরুমটা মোছার আগে ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম। আর বিছানার নিচটা আমি daily দিন মুছি, কারণ বিছানার নিচে না আমার ওই ছোটো মেয়েটা ঢুকে যায় ওখানে, মানে হারিয়ে যায় আর কি, ওখানে লুকিয়ে যায়, এসে আলমারির ভিতরে ঢুকবে, বিছানার নিচে ঢুকবে, এরকম করবে। তো দেখো আমি এখন হাত পা ধুয়ে, মানে স্নান তো হয়ে গেছে আগে বললাম তোমাদেরকে, এখন ঘরটা মুছে হাত মুখ ধুয়ে আবার এখন আমি লেগে পড়লাম পূজা করতে। দেখো পূজা মন্দিরটা আমাদের একটু উপরে রেখেছি, তো এখন পূজা করছি। তো আগরবাতিটা জ্বালাচ্ছি না, এখানকার আগরবাতি একটু আলাদা আলাদা ধরনের, মানে আমার আমাদের ওখানকার যে আগরবাতি মানে ধূপকাঠিগুলো, এখানকার ধূপকাঠিগুলো পুরো কী ধরনের জানো, একটু মোটা টাইপের, মানে অনেকক্ষণ ধরে জ্বলে, কী বলে ওগুলা, তো ওই আলাদা ধরনের এগুলো। তো সেগুলো আমি লাগাচ্ছি, কিন্তু আগুনটা ধরছে না, তাই একটু কিচেনে গিয়ে ওই দিক দিয়ে একটু মানে চাপা জায়গাতে আগুনটা লাগিয়ে নিয়ে আসলাম। তো দেখো আমার পূজা করা হয়ে গেল। আর এখানে আরেকটা জিনিস বন্ধুরা, পূজা করতে গেলে তোমার কিছু এখানে ঠাকুরকে দিতে পারবা না, না ফুল না কোনো কিছু, মানে ফুল নেই। তো ফুল আছেও যেহেতু, মানে বিল্ডিংয়ের উপর থেকে কে নামে নিচে বলো তো, এমনিতেই দু তিনবার করে আমি যাচ্ছি, আবার কোথায় ফুল আছে না আছে খুঁজতে হবে, তো কে খুঁজে, ওই জন্য এমনিতেই পূজা দিয়ে দেই। মানে মনের মনে ভক্তি থাকলে, মনের মনে ভক্তি থাকলে ফুলও দরকার নেই বলো। মনের ভক্তি যদি থাকে, মন থেকে যদি ভক্তি দেওয়া যায়, মানে মন থেকে যদি ঠাকুরকে ভালোবাসা যায়, ফুলের দরকার হয় না। তো দেখো আমি এখন কিচেনে ঢুকে গেলাম। বললাম না ও আমার হাজব্যান্ড করেছে আমার বাচ্চাদের জন্য, তো ও ও যাবে এখন ডিউটিতে, তার জন্য একটু রুটি কম পড়েছে, তার জন্য আমি ওর জন্য রুটি করছি এখন। শুধু রুটি করতে হবে, কারণ ও তো রাজমা রান্না করে নিয়েছে প্রথমে। তো তোমাদেরকে বলছি আমি যে তোমরা না ভিডিওগুলো কন্টিনিউ দেখো, বার্থডে ব্লগ আসবে দুদিন পরে, তোমরা দেখো আর ওকে উইশ করো, আমার মেয়েটাকে উইশ করো। আর বলছি ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ডেসক্রিপশনে থেকে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিবে, এমআর ব্লগ চ্যানেল আর ইনস্টাগ্রামটা দেখে নিবে। দেখো এখন আমি রুটিগুলো একটু সেঁকে নিলাম। রুটি যদি
করেছে রাজমাগুলো আমার বর, দেখো আমার হাজব্যান্ড রান্না করেছে, কেমন হয়েছে তোমরা বলো। ওকে এখন খেতে দিব। চলো ওর জন্য রুটি নিয়ে নিয়েছি।
চলো ও রেডি হয়ে গেছে, ওকে এখন ব্রেকফাস্টটা দেওয়া যাক। চলো দিয়ে দিই এখন। আর একটা কথা বলছি বন্ধুরা, এখন না ভিডিওগুলো আমি দুটার সময় দিচ্ছি, কারণ তোমরা আগে আমি তিনটার সময় দিতাম, কিন্তু তিনটার সময় দেখছি লেট হয়ে যাচ্ছে, তো দুটোর সময় দিচ্ছি অনেক দিন ধরে, তো তোমরা হয়তো কেউ কেউ জানো না, নতুন যারা দেখছো তারা জানো না, কারেক্ট দুইটার সময় আমার ভিডিওগুলো আসে প্রত্যেক দিন। তোমরা প্লিজ দেখে নিও দুটোর সময়, তোমরা সবাই দেখে নিও কিন্তু। আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর ভিডিওগুলো কন্টিনিউ দেখো। তো দেখো কথা বলতে বলতে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিল আমার বর, ধুয়ে দিয়ে, আমি ধুয়ে রেখেছি কিছুটা, ও ধুলো, মানে কিছুটা কিছুটা কাজ করে দেয়, আমাকে হেল্প করে কিছু কিছু, মানে কিছু কিছু হেল্প, কখনো কখনো হেল্প করে না আবার। তো এখন দেখো বসে গেছি নাস্তা করতে, মানে ব্রেকফাস্ট করতে, রুটি আর তোমার হলো কী যেন বলে সে রাজমা। তো ও টিভি দেখছে, ঘরে আসলেই ও টিভি ছাড়া থাকতে পারে না, মানে ঘরে ঘরে ডিউটি থেকে আসার পরে সঙ্গে সঙ্গে টিভি অন করে দিবে, ফ্যান অন করে দিবে। আর আমি যতক্ষণ ঘরে থাকবো না টিভি দেখবো না ফ্যান না ফ্যান চালাবো, আমার না খুব বিরক্ত লাগে। তো তারপর খাওয়া দাওয়া করে ও চলে গেল ডিউটি।
ফৌজি সাহাব যাচ্ছে যেটা
ও ও লিফট দিয়ে নিচে নামলো, আর উপর থেকে আমি ওকে বাই বাই করে দিচ্ছি, মানে প্রত্যেক দিন আমি উপর থেকে ওকে বাই বাই করে দিই। দেখো ও চলে গেল, চলে তো যায়নি মানে চলে যাচ্ছে, আর আমি উপর থেকে দেখছি আর প্রচণ্ড হাওয়া চলছে বাইরে, মানে প্রচণ্ড হাওয়া, তোমরা দেখতেই পাবে। আর হাওয়া হাওয়ার আওয়াজ তোমরা শুনতেই পাবে কীরকম হাওয়া চলছে, মানে মোবাইলটা মানে পড়ে যাবে নাকি এরকম ভাব। তো চলো তোমরা দেখে নাও হাওয়াটা কীরকম। দেখলে তো বন্ধুরা এখানে হাওয়া প্রচণ্ড, মনে হয় কি জানো বিল্ডিংগুলো মানে মুচড়ে মুচড়ে মানে ভেঙে দিবে নাকি এরকম, মানে উপরে আছি তো, মানে হাওয়াটা ভোঁ ভোঁ করে চলে আসছে, মানে এত জোরে হাওয়া চলছে এখানে, মানে হাওয়া এখানে প্রচণ্ড। তো তারপর দেখো বাসন কোসনগুলো ধুয়ে নি ধুয়ে নিব এখন, যেগুলো বাসন কোসন মানে সকাল থেকে হয়ে গেছিলো সেগুলো বাসন কোসন আমি এখন ধুয়ে নিব তাড়াতাড়ি করে। তো এখন সবাই তো চলে গেছে, আমি তো একাই একাই এখন কি করব, আমার এখন ধীরে ধীরে কাজ বাজগুলো করে নিতে হবে। মানে এখানকার হাওয়াগুলো পুরো আলাদা, হাওয়া আসলে মানে ভয় লেগে যায়। তো ওই জন্য কাচের জানলাগুলো আছে, তবুও আর কি মসকিউটো নেটগুলো আছে, তবুও হাওয়া আর কি কীরকম কীরকম করে আসার পুরো ধুলা ধুলা একদম ঘর ভর্তি হয়ে যায়। রেগুলার রেগুলার যদি ঝাড়ি তবুও আর কি মানে ধুলায় ভর্তি, টিভি টাবাগুলো একদম ধুলায় ভর্তি হয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেল, এখন আমি বসিয়ে দিব ভাত।
কি দেই দেখো কত সুন্দর ডিজাইনের আমি রেখেছি, দেখো পাতিলাটা আমি হাত দিয়ে ধরে নি, কিছু ধরে নি, দেখো এখানে নিচে স্ট্যান্ডও নেই, দেখো গ্যাসের এইটা আছে, আর দেখো কোথায় আটকে আছে এরকম করে। দেখো কত বুদ্ধি, বুদ্ধি থাকলে কি না হয় বুদ্ধি। কীরকম করে আটকে রেখেছি দেখো নি লাগছি, মেরে হাত সে নেই পাকড়া, देखा मेरा दिमाग, देखो मैं पानी भर लिया पूरा का पूरा। দিচ্ছে ছোটকি
छुट्टी को जा।
माँ थोड़ा और स्मॉल हो गया।
इधर।
हम्म हाथ उठा तो हाथ उठा दिखाओ। ए ए भी कितना तक लिखा, देखो कितना तक लिख दिया। এই যে ওরিও বিস্কুট যদি খাও তাহলে লিখতে হবে। তো স্কুল থেকে এসে স্নান করে আবার ওরিও বিস্কুট কাজে লাগিয়ে দিয়েছি।
বসে পরে দেখাবো করলা মশলা কারি।
মা
তো চলো করলা মশলা কারিটা করা যাক, কীরকম করে করলা মশলা কারি করে, চলো করলা।
আর করবো ডাল। প্রথমে না করলাগুলো ধুয়ে নিতে হবে জলে। নিয়েছি করলা, করলাগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। তো পিস পিস করে নিব, এরকম করে পিস পিস করে নিতে হবে। এরকম পিস পিস করে নিব। তো পিস পিস করে নিয়ে যাবে। এতে দিব একটু লবণ। লবণ দিলে কী হবে জানো, মানে এই করলা যে আছে ওটা ভিতরে যাবে, ভিতরে ঢুকে করলাটা জ্বালিয়ে বসে দিলাম। দেখো এই যে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিব।
দেখো এখন করলাগুলো নিয়ে এসেছি, তোমরা তো দেখতেই পেলে করলাগুলো কেটে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ওখানে প্রেশার কুকারে সিটি মেরে নিতে হবে। করলা মশলা কারি কে কে খেয়েছো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এরকম করে করলা মশলা কারি খেলে না মানে ভীষণ ভালো লাগে, মানে বাচ্চারাও খেতে চাইবে, মানে তিতাটা লাগে না। করলাটার যে ভাপার যে জলটা আছে ফেলে দিবে, তারপরে দেখবে করলা মশলা কারি এরকম আমি যেরকম বানাচ্ছি এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে হেভি টেস্টি লাগে। মানে বাচ্চারাও যে যে খায় না সেও খাবে ভালো করে।
এদিকে মশলাটা দিয়ে দিই।
আর করলা মশলা কারির জন্য নিয়েছি টমাটো দুইটা, পেঁয়াজ বেশি করে লাগবে, পেঁয়াজ বেশি করে দিতে হবে। আর ঝাল তোমরা যেরকম ঝাল খাবা সেরকম লঙ্কা দিতে হবে আর কি। আমরা বেশি ঝাল খাবো না, তার জন্য আমি ওই তিন চারটা লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এগুলো না কী যেন বলে পেঁয়াজগুলো বেশি দিতে হবে, পেঁয়াজ পেঁয়াজ যত বেশি বেশি দিবা তত বেশি টেস্ট লাগবে।
আর নিয়েছি ম্যাগি মশলা।
তো টমাটো নিয়েছি, আর একটুখানি বেগুন ছিল, সেই বেগুনটাও একটু মিক্স করে দিয়েছি, কারণ বেগুনটা দিলে একটু নরম নরম হবে, তাতে মশলা কারিটা ভালো হবে।
তোমরা দেখতে থাকো, দেখবে তোমাদেরকে ভালো লাগবে। কী করে এটা রেসিপিটা বানাই।
তো দেখো মশলা কারিটা রেডি হয়ে গেল। এখন যে করলার ভিতরে যে বীজগুলো আছে সেই বীজগুলো আমি বের করে নিব। তো কি করে বের করে নিব তোমরা দেখো, স্কিপ করো না, স্কিপ করলে দেখতে পারবে না তোমরা কীরকম আমি করলা মশলা মশলা কারি যে ভিতরে বীজ থাকে আর সেই বীজগুলো বের করে কি করে মশলাগুলো আমি ওর ভিতরে ভরবো, তোমরা স্কিপ করো, স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে।
এগুলো এখন বের করে নেব। বীজ যেগুলো আছে সেগুলো চামচ দিয়ে বের করে নিচ্ছি সব।
আর এইভাবে মশলা কারি তোমরা বাড়িতে বানিয়ে খেও, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার তো খুবই টেস্টি লাগে, আমার বরেরও খুবই একদম ফেভারিট ওর। ও তো একদম কতবার বলবে যে বারবার বলবে যে তুমি করলা মশলা মশলা কারি করো, মশলা কারি করো। আজকে আমি করেছি না পুরোটা দেখবা, আমি খালি দুটা, আমি পরে যেহেতু এডিটিং করছি তার জন্য বলছি, আমি খালি দুটা খেয়েছি, দুটা মানে একটা করলা খেয়েছি, দুটা পিস খেয়েছি, আর পুরোটা ও খেয়ে নিয়েছে, মানে এত টেস্টি লাগে।
মশলাগুলো এভাবে ভরে নেবে, দেখলে তো চামচ দিয়ে, চামচের যে চামচ দিয়ে বের করে নিতে হবে। তো চামচ দিয়ে বের করে নিলাম। যেগুলো মানে একটু বড় ধরনের করলা না, সেগুলো আরও বেশি ভালো হয়। এগুলো একটু ছোট ছোট তো, তার জন্য মানে ভিতরে যে মশলাগুলো দিব সেই মশলাগুলো দেওয়ার আর কি মানে কম হয়ে যাচ্ছে মশলাগুলো। মশলাগুলো কম হওয়াতে মানে মশলা কম হওয়াতে জানোই মশলা কম হলে কি হয়, মানে খেতে বেশি ভালো লাগবে না, কিন্তু খেতে দারুণ হয়েছে। এই ভর দুপুরে রান্না করতে করতে একটা ফোন চলে আসলো, পার্সেল এসছে। এই দুঃখের বিষয়, এখন কে যাবে হেঁটে এত দূর গেটের ওখানে, তো আমি চিন্তাতে পড়ে গেলাম। তারপরে পার্সেলটা কী আসলো না আসলো চলো তোমরা দেখো কন্টিনিউ। তো আমি আমার বরকে ফোন করে দিলাম, ও নিয়ে আসছে পার্সেলটা। এদিক মতে আমার মেয়ে চলে আসলো।
ওরে বাবারে, आ गया बिटिया। बोले बाबा, मैं सोचा अभी मैं जाऊँ लेने के लिए। बोले बाबा ले कि सीढ़ी से आया ना लिफ्ट से बाबा? लिफ्ट किसके साथ आया?
हाँ, बहुत सारे आंटी अंकल।
किसका किसके साथ आया? मैंने सोचा अभी लेने जाऊंगी। স্কিন থেকে একটা পার্সেল এসছে, তো কিওর স্কিনের ক্রিম লাগাচ্ছি আমি অনেক দিন ধরে, হয়ে গেল দু তিন মাস। তো পার্সেলটা এসে এখন পার্সেলটা নিতে কে যাবে বলো তো? আমি রান্না বসিয়েছি আর এত রোদ করছে, রোদে গরমে, তো মানে সিরাম এসেছে আর কি পার্সেলটা। তো তোমরা পার্সেলটা কি কেমন প্যাকেটিং তোমাদেরকে দেখিয়ে দিব, চলো। স্কিন থেকে এই যে পার্সেলটা চলে আসলো, পার্সেলটা এই তো পার্সেল, পার্সেলটা দেখিও।
कौन सा इधर से कौन
এর যে প্যাকেটিং, বাবা রে বাবা, খুব মজবুত। এই কেচিটা দিয়ে কাটলাম, মানে এর প্যাকেটিং খুব মজবুত। দেখো কি এসেছে, চলো দেখাই। এটাতে আছে সিরাম।
कहाँ?
वो ऐसे नहीं खुलेगा, रुको, बहुत पैकेटिंग मजबूत इसका।
तो इसको बस इसको ही नहीं।
দাঁড়াও, দেখো প্যাকেটিং, বাপরে এত ছোট জিনিস আর এর দাম খুব।
ये जो सब
হুম, এর প্যাকেটিংগুলো একবার দেখো, এটা কীরকম খুলতে হয়, থামো মা, এরকম বাবা রে বাবা, দাঁড়া না ভালো করে দেখাই আগে। দেখো এর প্যাকেটিংগুলো কীরকম প্যাকেটিং, আর একদম খুব একদম জিনিস, আর এর মূল্য কত বাবারে। কিন্তু এর বোতলটা কিন্তু কাচের বোতল। বুবু খানা নেই ও দো इसमें रखना है अभी।
दूध दूध।
হুম, এই দেখো খুব মজবুত প্যাকেটিংগুলো, একদম এত মজবুত কি বলবো।
আমি আমার তিন মাস হয়ে যাচ্ছে, তিন মাস থেকে আমি ইউজ করছি কিওর স্কিনের প্রোডাক্ট।
कहाँ है?
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা প্লিজ। তো লাইক করে জানিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কেমন তোমাদের লাগলো ভিডিওটা সেটাও জানিয়ে দিবে প্লিজ। আর সাবস্ক্রাইব করে দাও। দুদিন পরে বার্থডে ব্লগ আসতে চলছে, তোমরা ভিডিও থেকে চোখ হটাও না, কন্টিনিউ দেখো। I hope তোমাদের ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। আমাদের লাভ স্টোরি যদি শোনার ইচ্ছা থাকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। যদি বেশি কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই লাভ স্টোরি তোমাদের শুনিয়ে দিব। আমাদের ফৌজি আর ফৌজিয়ান দুজন হাজব্যান্ড ওয়াইফের কাহিনী তোমরা যদি দেখতে চাও তোমরা কমেন্ট করো সবাই প্লিজ। যদি দেখতে চাও কি দেখার যদি ইচ্ছা থাকে তোমরা কমেন্ট করো। ফৌজি আর ফৌজিয়ান আমরা দুজনে কিভাবে আমাদের বিয়ে হয়েছিল সেটা জানিয়ে দিব প্লিজ। তোমরা দেখো। টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমরা সাথে থেকো, এভাবে ভালোবাসা দিও, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো। Tata bye bye.